আফগানিস্তানের কাছে হেরে সেমিফাইনালে যাওয়ার সুযোগ হাতছাড়া করেছে বাংলাদেশ। এই হারের পেছনে টপ অর্ডার ব্যাটারদের দায়ী করেছেন ভক্তরা। সেই সাথে আঙুল তুলেছেন টিম ম্যানেজমেন্টের দিকেও। তবে ভক্তদের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছেন টাইগার বোলাররা। আফগানদের বিপক্ষে বাংলাদেশের এমন হার কোনোভাবেই মেনে নিতে পারছেন না আবেগী ক্রিকেট প্রেমীরা।
টি-20-র বিশ্বমঞ্চে প্রথমবারের মতো সেমিতে যাওয়ার হাতছানি ছিল বাংলাদেশের সামনে, তৈরি হয়েছিল সুযোগও। তবে সেই চ্যালেঞ্জ নিতে পারেনি শান্তর দল। সুযোগটা যে খুব কঠিন ছিল তাও নয়, আশাও জাগিয়েছিল ব্যাটাররা। কিন্তু শেষ পর্যন্ত দেখা মেলে সেই হতশ্রী ব্যাটিংয়ের। তাদের দায়িত্বহীনতা আর অদ্ভুত ব্যাটিং জলাঞ্জলি দিয়েছে সব আশার। বাংলাদেশের এমন হারে প্রশ্নবিদ্ধ হচ্ছে দলের টেকনিক্যালিটি ও ব্যাটিং অর্ডার। সুপার এইটে দুই ম্যাচ হারের পরও যেখানে এক ম্যাচ জিতেই সুযোগ ছিল ইতিহাস গড়ার, সেখানেই হীনমন্যতার পরিচয় দিল সাকিব শান্তরা, যা কোনোভাবেই মেনে নিতে পারছেন না আবেগী ভক্তরা।
এই বোর্ড দিয়ে, এই টিম দিয়ে, এই ম্যানেজমেন্ট দিয়ে বাংলাদেশ ক্রিকেটের কোনো উন্নতি হবে না এবং আমরা আজকে বাংলাদেশ ক্রিকেটের কবরে মনে হয় কফিনে শেষ পেরেকটা ঢুকে গেছে। সো আমরা এখানে তাদের প্রতি আর কোনো কিছুই আশা করি না।
আজকের খেলাটা একদম বাজে ছিল।
ক্রিকেট টিমের ব্যাটসম্যান এবং ম্যানেজমেন্ট এরকম আতঙ্ক, এই যে রাসেল ভাইপার যেরকম রাখা উচিত না, এদেরকে ওইভাবে রাখা উচিত না।
আমাদের বাংলাদেশের যে দুর্বলতা, এই দুর্বলতার প্রথম দুর্বলতা হচ্ছিল ম্যানেজমেন্ট।
ব্যাটাররা ব্যর্থ হলেও পুরো বিশ্বকাপে আলো ছড়িয়েছেন বোলাররা। নানা সমীকরণ ও নাটকীয়তার ম্যাচেও বল হাতে দুর্দান্ত ছিলেন রিশাদ তানজিমরা। সেমিফাইনালে ওঠার দৌড়ে বাংলাদেশকে সামিল করার কৃতিত্বটা পুরোপুরি রিশাদ তাসকিনদেরই। তাই তো প্রশংসাও কুড়িয়েছেন ভক্তদের কাছ থেকে।
বলারের পারফরমেন্স খুব ভালো, মুস্তাফিজ, আপনার তাসকিন খুব ভালো বোলিং করেছে।
আমার মনে হয় পুরো টুর্নামেন্টে বাংলাদেশে যাওয়ার জন্য শুধুমাত্র বলারদের জন্যই হয়েছে, সব অ্যাচিভমেন্ট বলারদের।
বলাররা আমাদেরকে অনেক আশা জাগাচ্ছে। এই বোলিংয়ের কারণে আমরা এই খেলাটার সামনে বসতাম এবং এই বলারদের আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে।
কাটছে না বাংলাদেশের ওপেনিংয়ের দুর্বিষহ অবস্থা। তবে এদিন লিটন এক প্রান্ত আগলে রাখলেও অন্যান্য ব্যাটাররা ছিলেন আসা যাওয়ার মিছিলে। সেমিতে যেতে এভারেস্টের মতো সমীকরণকে বোলাররা কিছুটা সহজ করে দিলেও ম্লান ছিলেন ব্যাটাররা। চেষ্টা করলে তো এভারেস্টও জয় করা যায়, কিন্তু সেই চেষ্টাটাই ছিল না ব্যাটারদের মাঝে। আস্কিং রেটের সঙ্গে কিছুটা পাল্লা দেওয়ার পর দ্রুত উইকেট হারিয়েই রনে ভঙ্গ। এরপরই শুরু হয় কোনো মতে ম্যাচ জেতার চেষ্টা। শেষ পর্যন্ত সঙ্গী হলো লজ্জাজনক হার।
আমার মনে হয় নাই তারা চাইছে ম্যাচটা জিতুক, তারা সেমিফাইনালে জিততে চাই। তো আমার মনে হলো তারা একটা ইউএসএ ট্যুর এবং হচ্ছে একটা ওয়েস্ট ইন্ডিজ ট্যুর করলো, ট্যুরটা আজকে শেষ হয়ে গেল।
যেখানে 12.1 ওভারে চেস করলে বাংলাদেশের সেমিফাইনাল খেলার স্বপ্ন ছিল, সেখানে বাংলাদেশের খেলোয়াড়দের ন্যূনতম ক্রিকেট সেন্স নাই আমার মনে হয়। এদের যদি কোনো রকম দেশের প্রতি দায়িত্ববোধ থাকতো তারা এইভাবে খেলতো না।
সৌম্য সরকার, লিটন দাস আর ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এই শান্তকে অশান্ত করে এখান থেকে আউট করে দেন।
Mehedi Riyan, Jamuna sports.